আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে দুটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। একটা হচ্ছে যে পলাতক আসামি থাকলে তার কোনোভাবে যদি আদালতে হাজির করা না যায় তাহলে আদালতের করণীয় কি, আরেকটা হচ্ছে হুলিয়া কাকে বলে আর হুলিয়া কখন ইস্যু করা হয়। এই দুটি তিনটি বিষয় নিয়ে আজকের আলোচনা। তার আগে অনুরোধ করবো বন্ধুরা, এখনো পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলে অনেকে ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করলে তো কনফিডেন্স লেভেলটা বেড়ে যায়, একটা ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট হয়। তো আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও হ্যাঁ, ভিডিওতে কিন্তু একটি লাইক দিয়ে দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন অন্য সকল বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। তো চলুন যথারীতি আমরা ভিডিও শুরু করি যে আসামি যদি পলাতক থাকে তখন আদালতের কি করতে পারে আদালত। আদালত ফৌজদারি কার্যবিধি আইনের সাতাশি ধারা মোতাবেক যদি কোনো ব্যক্তি পলাতক থাকে, অর্থাৎ আদালতে তার হাজির হওয়ার কথা কিন্তু তিনি আদালতে হাজির হচ্ছেন না, তখন আদালত ওই ব্যক্তির নামে হুলিয়া জারি করে। হুলিয়া জারিটা হচ্ছে এরকম, মানে তাকে বলা যে নির্দিষ্ট সময়ের ভিতরে, সাধারণত আঠাশ দিন বা তিরিশ দিন দেওয়া হয়ে থাকে, যে এই তারিখ হইতে এই তারিখের ভিতরে তাকে আদালতের কাছে আত্মসমর্পণ করতে বলা হলো। এই মর্মে আদালতেতে যে লিখিত পরোয়ানা ইস্যু করা হয় সেটা হচ্ছে হুলিয়া পরোয়ানা। এই হলো ফৌজদারি কার্যবিধি আইনের সাতাশি ধারা। এরপরে আদালত কি করতে পারেন, ধরে কারোর বিরুদ্ধে এই হুলিয়া পরোয়ানা আপনি ইস্যু করলেন, তো হুলিয়া শোনার পরেও, এই হুলিয়া জারি হওয়ার পরেও তিনি আদালতে এসে হাজির হলেন না, তখন আদালত কি করবে? তখন আদালত ওই আসামির বা ওই ব্যক্তির মানে আদালতে হাজির করার জন্য, সকল কৌশলই কিন্তু এই আদালতে হাজির করানোর উদ্দেশ্য, অন্য কোনো ইন্টেনশনের জন্য না। আদালত তখন কি করবে, ওই ব্যক্তিকে যখন সমন দিয়ে, ওয়ারেন্ট দিয়ে, মানে নোটিশ দিয়ে, হুলিয়া দিয়ে আপনার কোনোভাবেই তাকে আদালতে আর হাজির করাতে পারছেন না, তখন ওই আসামিকে হাজির করানোর জন্য আদালত স্থাবর এবং অস্থাবর সম্পত্তি ক্রোক করার জন্য ক্রোকির পরোয়ানা হিসেব করিবেন। এটা হচ্ছে ফৌজদারি কার্যবিধি আইনের অষ্টআশি ধারা। আর কি কি করতে পারেন মানে আদালত হতে? আদালত হতে আরেকটা বিধান আছে যে এই হুলিয়া ক্রোকি পরেও যখন কোনো আসামি আদালতে সারেন্ডার না করে বা আদালতের কাছে এসে নিজেকে আত্মসমর্পণ না করে, তখন আদালত আরেকটা বিষয় মানে মানে আইনে আছে, সেটা হচ্ছে যে মানে বহুল প্রচারিত অর্থাৎ জনপ্রিয় যে কোনো দেশ মানে দুটি দৈনিক জাতীয় পত্রিকায় আপনার একটি বিজ্ঞপ্তি জারি করবেন। এই বিজ্ঞপ্তি জারি করার পরেও তিনি যদি আদালতে হাজির না হন তাহলে তার নামে হুলিয়া জারি করা হয়। তো এখন আমরা আলোচনা করব হুলিয়া কাকে বলে, অর্থাৎ কোনো আদালতে পলাতক আসামিকে একটি নির্দিষ্ট তারিখে, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট স্থানে কমপক্ষে ত্রিশ দিনের মধ্যে ওই স্থানে হাজির হওয়ার জন্য, অর্থাৎ ওই আদালতে হাজির হওয়ার জন্য আদালত কর্তৃক লিখিত সিলমোহরযুক্ত ম্যাজিস্ট্রেটের স্বাক্ষরযুক্ত যে পরোয়ানা ইস্যু করা হয় তাকে হুলিয়া পরোয়ানা বলে। এটা হলো ফৌজদারি কার্যবিধি আইনের সাতাশি ধারা। আমি আগেই আলোচনা করছিলাম এই যে হুলিয়া হুলিয়া জারির পদ্ধতিটা কি। হুলিয়া জারির পদ্ধতি হচ্ছে হুলিয়া যেখানে জারি করা হইবে, অর্থাৎ ওই ব্যক্তি যেখানে বসবাস করেন ওই গ্রামের প্রকাশ্য কোনো স্থানে ওইটা পাঠ করে শোনাতে হবে। অর্থাৎ যেখানে অনেক লোকজন আছে সেই অনেক লোকজনের সামনে এটা আদালতের এই আদেশটা, হুলিয়াটা পাঠ করে শোনাতে হবে। অর্থাৎ মেন উদ্দেশ্য হলো আসামির বা আদালত যাকে হাজির করার কথা বলতেছে বা হাজির করতে চাচ্ছে তাকে শোনানো, যে তিনি যেন হাজির হন। এই গেল একটা পন্থা, তিনটি পন্থা আছে। আরেকটি হলো মানে সাধারণত যেখানে বসবাস করেন তার বাড়ির সামনে টানায় দিয়ে আসা, তার দরজায় হলো প্রকাশ্যে টানায় দেওয়া বা লটকায় দেওয়া। এই হুলিয়ার একটি কপি আদালত চত্বরে আপনার হলো ভবনে প্রকাশ্য স্থানে টাঙিয়ে দিতে হবে। এটা হলো ফৌজদারি কার্যবিধি আইনের সাতাশির ক্লোজ দুই উপধারা এবং পিআরবির চারশো বাহাত্তর নিয়ম অনুযায়ী এভাবেই হুলিয়া জারি করা হয়। এটাই ছিল আজকের আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। ধন্যবাদ সকলকে।